দিনটা ছিল আমার কাছে খুবই স্মরণীয়, একদমই স্পেশাল এবং খুবই আনন্দময়। ইনভাইট কার্ডটা পেয়েছিলাম বেশ কিছুদিন আগে, আর সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম পুরুলিয়ার কুশলপল্লীতে। আমি ভাবতে পারিনি আজকের দিনটা আমার কাছে এতটা স্পেশাল হয়ে উঠবে। কুশলপল্লীর পরিবেশটা এতটাই সুন্দর যেটা আপনারা না আসলে কখনো কল্পনা করতে পারবেন না। সারা দিনটা কুশলপল্লীতে প্রচুর প্রচুর আনন্দ করলাম। আর হ্যাঁ, যে কারণে আজকে এখানে আসা, সেটা ছিল রিয়েলমির ফিফটিন সিরিজের গ্র্যান্ড লঞ্চিং ইভেন্ট। আর এই ইভেন্ট চলাকালীন অ্যানাউন্সমেন্ট হয়ে গেল দু হাজার চব্বিশ পঁচিশে রিয়েলমির টপ সেলের Koushik mobile showroom প্রথম স্থান জায়গা করে নিয়েছে।
H one twenty-five, none other than Kaushik Manna from Koushik Mobile Showroom.
আর সেই কারণেই স্টেজে চলে গেলাম ফার্স্ট অ্যাওয়ার্ডটা হাতে তুলে নিতে। আর হ্যাঁ, এই অ্যাওয়ার্ডটা হাতে তুলে নেওয়ার পরে মনের যে আনন্দটা আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। কিন্তু বন্ধুরা, এই আনন্দের কারণে সবকিছু আপনারাই, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, যে কারণে Koushik Mobile Showroom আজকে প্রথম স্থান অধিকার করে নিয়েছে।